হ্যাঁ, এইভাবে উঠবি উস্তাদ, এইভাবে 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 উঠবি। উঠো, উঠে গেছে। আল্লাহ আকবার, মেলাখানি এগিয়ে গেছে। এ জায়গাটা ঢেকিলেন। হ্যাঁ, ভিডিওই করতেছি, ইতিহাস।
তুলে ফেলাও, যত পারো তোলো।
উঠে যাবেন তাই না উস্তাদ? এগিয়ে গেছে কিন্তু গাড়ি।
ঠান্ডা পুষে গাড়ি হেনে গেছে।
ব্রেক সাইডে একটু পাইছি দাও দাদা, ইটের পর তুলে দাও।
সামনে দাও, ওই টাকা তো দাও।
সার লিখে তাই গড়ে একটু ব্যাগে দেওয়া লাগবে।
ইট ও ইট গলি গেছে স্যার, ডাইরেক্ট যেতে হয়েছে। এ সকলে এদিকে আয়। গাড়ি করে এবার উঠছি। এ ফিরে আছিস।
দাও সামনে গিয়ার লাগাও দাদা, সামনে লাগাও।
ঠেকানির পর টান দিলেন, বুঝছেন বড় ভাই, ও ঠেকাবি, ও ঠেকা দিবি, তারপর টান দিলেন।
দে রে পোলাপান দে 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 দে,
এ তোরা একটু বসছে না,
দোল দাও দোল দাও, ওঠো, উঠে গেছে, ওঠো ওঠো, আর এক দোল, আর এক দোল উঠে গেছে। এ দাম দাও না কে চাকায়, যেটুক আগে আসে ওটুকের পরে দাম দিয়ে আটকা দাও।
গাড়িটা ব্যাগে যায় না, ব্যাগে
ব্যাগে ব্যাগে যায় না।
দোকান থাকলে ভালো হতো।
আপনার মাল কি আছে?
দাঁড়াও, ওই পিছিয়ে দাঁড়ালো, দাঁড়াও, দুটি ইট নিয়ে যাও ওই চাকায়।
দাঁড়ান, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, বাধাইছে তো। হ্যাঁ উঠো, উঠে যাবে, উঠে যাবি, উঠে যাবে। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
মাল গাছ দেখ, দাঁড়াও, এ দাঁড়াও
এমাল দেখাচ্ছি, এমাল ইউটিউবে যাবি। আচ্ছা এক কাম করলে হয় না দাদা, ইট বরাবর বিছি দিয়ে সেন বাই দিক, টাইনি ব্যাগে লিয়ে আসুক খানিক, ইটের পর তুলি লিখ।
এবার যাও তো, এবার ব্যাগে আসো না, গাড়ি ব্যাগে আসো, ঝুলের পর ব্যাগে আসো।
ও কাছে সেন এর সাথে চেন বাই দিয়ে যদি একটু ব্যাগে দেওয়া যাইতে, চেন বাই দিয়ে এটা একটু ব্যাগে দিয়ে পারলে পরে লাভ হইতে। চেন আছে, লিয়ে আসলেন আছে,
চেন কি আছে কাকা? চেন আছে,
চেন বাই দিয়ে একটু টাইনি পিছনে নেন।
চেন নিয়ে আসলে।
আমি না না আমি টান করে রাখলাম। ওর আগে কিন্তু আমার ধাক্কা দেওয়া লাগবে, চেন কিন্তু লুজ হওয়া যাবে না। ওর আগে আমি টান দেবো, তারপর ব্যাগে টান দিবি।
আমার খবর সেই ভালো, আমার খবর ভালো নাই, শেষ বেলা শেষ। কাল কি কাল কাল কি হবে নি পেরালাও কে
খবর দাও, কাল হয় না লোন। আরে কি
দাদা? হেনদিন আমি যাই কথা কই হয় যাবিনি, আমি ফ্রি হলেই সব হবি, আমি তো ফ্রি নাই, আমি বিজি।
আর আবার এখন কথা তো সমস্যা, গাড়িটা রাখা লাগবে।
ওইটা হচ্ছে আমাদের নাজিম ভাই, ট্রান্সপোর্টের আমাদের নাজিম ভাই গাড়ি দিয়েছে। এটা বিশু ভাই চলে যাচ্ছে,
মাল দেবে উনি, তাই না?
উনি গাড়ি দিয়েছে। আমাদের বিশু ভাই, নাজিম ভাই দুজনে খুব পেরেশানে আছে, সাথে আমিও, তার সাথে আমাদের ঢাকার উস্তাদ।
এবং
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক একসাথে। হ্যাঁ
এই ও যদি সামনে আবার দুই দুই এক ইঞ্চি আগিবির পারে সামনে আগিলিক। উঠছে রে, উঠছে রে, উঠছে রে, উঠছে রে, উঠছে রে, উঠছে রে, উঠে গেছে, ওরে সামনে ইট মারো, সামনে ইট। আপনি টানি ধরেন, আপনি টানি ধরেন, আপনি টানি ধরেন, টানি ধরেন। থাক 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 থাক, হোপ হোপ হোপ, আপনি টানি টানি রাখেন, টানি রাখেন, টানে রাখেন।
আমার যে গাড়ির যে কি হচ্ছে দেন এইটা দেখেন, দেখেন সিমেন্ট যেগুলোর সঙ্গে ভিডিও করবেন মনে করবেন যে একটা যেগুলো সিনারি করতেছিল কিন্তু কাঁপতেছে, এই কাঁপে না,
কাঁপে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁপে না, আবার পরিষ্কার, ঝকঝকা পরিষ্কার।
ক্লিয়ার। এই ব্যাক গিয়ার রিভার্স হচ্ছে তিনটা, তিন গিয়ার।
তিন গিয়ার। আপনার হাতের ডানি ভাই ওই ওইটি কি ডানে হাতের?
এটা হচ্ছে লেবার, এটা দিলে হচ্ছে বাকেট আপ হয়, এদিকে দিলে আপ হবে, এদিকে দিলে ডাউন হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বাকেট, এদিকে দিলে হচ্ছে বাকেট লোড হবে, আর এদিকে দিলে হচ্ছে বাকেট আনলোড হবে। আর high high gear low gear হচ্ছে এখানে, তিন দিনের মধ্যে এখানে হাই লো দিলে মনে করেন জোরে যাবে আসতে যাবে। এখন শক্তি লাগতেছে এখন,
হরিণ, হরিণ আর কচ্ছপ।
হ্যাঁ হ্যাঁ হরিণার কচ্ছপ। এখন শক্তি লাগতেছে না, এখন লো গিয়ার ব্যবহার
হোন্ডা চাবি তো দেবো রে ভাই, হোন্ডার চাবি আমি পকেটে খুঁজতেছি। এলাও গ্যাস করে গাড়িটা সরা দাও। আমার হোন্ডাটাও আজকে কষ্টে আছে। চেনটা খুলে নিবি একবারে।
নিলে তো ভালোই তো।
আশা করা যায় উঠে যাবে,
আপনি একটু বাম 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 সাইডটা একটু, হ্যাঁ
বামে চাপবে যে রাস্তাটা ক্লিয়ার।
উঠে যাবেন এবার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, উঠে গেছে, উঠে গেছে। মারেন ধাক্কা, মারেন ধাক্কা, মারেন ধাক্কা, মারেন ধাক্কা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই উস্তাদ, আপনি বামে চাপাইন না, খবরদার, বামে চাপাইন না, আপনি আবার মাটলে যাবেন না। হ্যাঁ তো মাটলে যাবেন লাগছিলেন আপনি, দেন তো
আমি জানাই যাবো, কারণ তো জানা কথা ভাই। দেখছেন কত রিক্সা গাড়ি গেছে।
সেই কথা তো করছে, আপনি চাপাইন না। আচ্ছা এই মালটা এইভাবেই থাক, ওই গাড়িগুলি বড় বড় করে মধ্যে দিয়ে ঠেলি বাড়া থাক, খালি এটি একটু ব্যাগে দেন।
আরে আল্লাহ কি স্বস্তি পেলাম।
আপনার গাড়ির চাক দিছিলেন কোনো, দেখছেন?
হ্যাঁ আমার তো ভয় পেয়ে গেছিলাম, ওই যে যখন ধাক্কা দিলাম না তখন আমার গাড়ি ঘুরে গেছিল ভাই।
এ গড় গড় করে গাড়ি নিয়ে চলে আসো সব, এ এটি থাকতে থাকতে বাইর করে দাও। হ্যাঁ দাদু এখন।